বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের ভোটারদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। এই যে পিআর পদ্ধতি যে জামাত চাইতেছে, সেটা জনগণের 0.00%ও কল্যাণকর আসবে না, বরঞ্চ জনগণের মানে যেই ভোটের অধিকার সেটাকে একদম জিরো থেকে জিরো করে দেওয়া হবে। যে 5 বছর পর পর যে জনগণের একটা ক্ষমতা ছিল, সেটা সব সেই অধিকারটা সহকারে জনগণ হারাবে যদি পিআর পদ্ধতি চালু করা হয়। হ্যাঁ, লাভ হবে কার? ব্যক্তি, একটি দলের একটি ব্যক্তির, যে ওই দলের প্রধান থাকবে সেই ব্যক্তির ক্ষমতা বেড়ে যাবে। তো যেসব এই পিআর পদ্ধতি মানে কাদের জন্য? যেই দলের প্রধান সে নিজে নিশ্চিত থাকে না যে সে ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারবে কিনা, সেই ধরনের মানে কনফিউজের মধ্যে যারা থাকে তারা এই পিআর পদ্ধতি তাদের জন্য কল্যাণকর। যেমন বর্তমানে পিআর পদ্ধতি চাচ্ছে জামাত, জামাতের যে প্রধান আছে বর্তমানে, <clears throat> দাড়ি সাদা, পাঞ্জাবি পায়জামা টুপি সাদা, তা আমরা সবাই মনে করি যে উনি দরবেশ, সাদা সিধা মানুষ। আসলে উনি কোনো দরবেশও না, সাদা সিধা মানুষও না। উনি কখনোই নির্বাচন করে নাই, জনগণের ভোটে নির্বাচিত হয় নাই। উনি জানে যে উনি যে আসনে নির্বাচন করবে সে আসনে নির্বাচিত নাও হতে পারে। যদি পিআর পদ্ধতিতে হয় তো উনার নির্বাচন করার কোনো প্রয়োজন নেই, ভোটের হিসাব করে সেটা উনি দলের প্রধান, উনি যত পার্সেন্ট ভোট পাবে সেই উনি তো নিজে এমপি হইতেই পারবে যে কোনো আসন থেকে, এবং উনি আরও নির্ধারিত করবে কে কে পার্লামেন্ট সংসদে যাবে। তো উনি নিজে নিশ্চিত না যে উনি জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে কিনা। তো ওনাকে যারা সৎ মনে করেন, সাদা সিধা মানুষ মনে করেন, আমি তাদেরকে বলবো আপনারা বোকা স্বর্গে বাস করতেছেন। উনি উপরে সাদা সিধা, সাদা সাদা কাপড়, সাদা দাড়ি থাকলো, ভিতর একদম কালো কুটকুটে অন্ধকার এবং শয়তানের এক নম্বর। ওই টুপি খুইলা দেখেন শত শত শয়তান এখান থেকে দৌড় দিবে, বুঝছেন? কারণ শয়তান না হইলে জনগণের চিন্তা না করে সে নিজের ব্যক্তির চিন্তা করে। কত বড় শয়তান এখন ভাইবা দেখেন। আমি বিএনপির একদম মানে গ্রামগঞ্জ, পাড়া মহল্লায় সকল নেতা কর্মীদেরকে আমি অনুরোধ করব, প্রয়োজনে আওয়ামী লীগকে সহযোগিতা করবেন, কিন্তু এই শয়তানদেরকে আমরা যে সহযোগিতা কইরা যে ভুল করছি, এই ভুল আর কখনোই করবেন না।
এই শয়তান মানে আমরা জানা সত্ত্বে একজন বিরোধী দল আছে, সে আমার বিরোধী, আওয়ামী লীগ, সে আমার বিরোধী পার্টি। সে যতই খারাপ হোক, সে যদি তার খারাপ আচরণ থেকে সে শিক্ষা নেয়, আলহামদুলিল্লাহ। শিক্ষা না নিলে সে এই যেমন ধ্বংস হয়ে গেছে, এরকম আরও ধ্বংস হবে। কিন্তু দুধ কলা দিয়ে এরকমের কালসাপ পালা, এই জামাতকে সাপোর্ট করা, আজকে তিনটা ইলেকশনে যায় নাই, জামাতের জন্য যায় নাই সেটা বলবো না, মানে বিএনপির ভালোর জন্য, জনগণের কল্যাণে বিএনপি ইলেকশনে যায় নাই। যদি জামাতের বিরোধিতা একদম করতো আওয়ামী লীগের সাথে মিল্লা, তাইলে কিন্তু আওয়ামী লীগ সঠিক ইলেকশন দিত। শুধু জামাতেরকে যদি পেদানির মধ্যে সাপোর্ট করতো, জামাতকে শিক্ষা দেওয়ার মতন যদি সাপোর্ট করতো আওয়ামী লীগকে বিএনপির নেতারা, তাইলে হাসিনা ঠিকই মানে ফ্রি ফায়ার ইলেকশন দিত। কিন্তু এই জামাতকে বাঁচাইতে গিয়ে হাসিনা এই স্বৈরাচার হয়েছে। বিএনপি জামাতকে বাঁচাইতে চেষ্টা করছে, তাই হাসিনা স্বৈরাচার হয়ে গেছে। তাই আমি অনুরোধ করব, আর কখনোই এই জামাতকে বাঁচানোর চেষ্টা করবেন না। তারা শয়তানের শয়তান। পাবলিককে বলবো, পিআর পদ্ধতি দিলে আপনার কোনো পিআর পদ্ধতি চালু হইলে আপনার আমার জনগণের কোনো উপকার আসবে না, কোনো হেডেমও থাকবে না। আপনার এলাকায় কে নেতা হবে সেটা আপনি নিজের চয়েস করতে পারবেন না। এ কথাখান মনে রাখবেন। সো পিআর পদ্ধতি আপনার আমার কোনো লাভ নেই, বরঞ্চ একটি দলের একজন ব্যক্তির লাভ হবে, দেশে আর কারোর কোনো লাভ হবে না, এক দলের এক ব্যক্তির লাভ হবে। সো এই পদ্ধতি কখনোই কেউ সাপোর্ট করবেন না, এই ভুল করবেন না। কারণ বর্তমান যে পদ্ধতি আছে, এই পদ্ধতিতে জনগণের কোনো হেডেম নাই, জনগণের কোনো মূল্যায়ন নাই। আর যদি ওই পদ্ধতিতে যান, তা জনগণকে কেউ চার দোষ জিগাইব না। আল্লাহ হাফেজ।